আমার শখের মানুষটাকে যে পাবে সে অনেক ভাগ্যবান, কারণ যাকে পাওয়ার জন্য আমি কান্না করতাম, মন খারাপ করতাম, তার সাথে একটু কথা বলার জন্য ছটফট করতাম, একটু দেখার জন্য পাগল হতাম, তাকে কি সুন্দর অন্য একজন খুব সহজেই পেয়ে যাবে। অন্য কেউ তাকে ছোবে, তার হাত ধরবে, জড়িয়ে ধরবে, অন্যদিকে আমি তার স্মৃতি নিয়ে থাকবো। তাকে ছাড়া হয়তো মরে যাব না, কিন্তু কখনো ভালো থাকতে পারবো না। ভাববে কখনো আমার কথা সে, যে আমি কি করছি, কেমন আছি, খোঁজ নেবে কখনো? যে তোমাকে ছাড়া থাকতে পারতো না সে এখন কিভাবে আছে? আমার মতো মানুষগুলো প্রেম কেন করে? ইচ্ছা প্রকাশেও ভয় পায়, একতরফাভাবে সব মানিয়ে নেয়। মন খারাপ হয়, দম বন্ধ লাগে, কাউকে বলে না, নিজেকে সামলে নেয়। আগে বলতো, এখন ভয় পায়, কারণ ব্যক্ত করার ভয় পায়। শ্রোতারা শুধু শুনতে না বোধ করে, কিছু বলতেও চায়। আবারও একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি দুপুর থেকে ব্লগটি শুরু করছি বন্ধুরা। আজকে দুপুরে মেনুতে ছিল চাল কুমড়ো ভাজি, হেলাঞ্চ শাকের তরকারি মাছ দিয়ে আর পাতাকপির ঘন্ট। এখন আমি পাতাকপির ঘন্ট রান্না করেছি। দেখুন, আগে থেকে আমি একটু জিরে ভেজে উঠিয়ে নিয়েছি, নিয়ে কেটে রাখা পাতাকপি, আলু এবং কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে দিয়েছি। লবণ হলুদ অ্যাড করে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে আমি একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার এই ছোটো ছোটো ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন, আমি ঢাকনা খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন ভেজে রাখা জিরে বেটে এবং আরেকটুখানি চালের গুঁড়ো অ্যাড করে দেব। দেখুন, অ্যাড করে দিয়েছি চালের গুঁড়ো আর ভেজে রাখা জিরে অ্যাড করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চাল কুমড়োর ঘন্ট। দেখুন, আমার চাল কুমড়োর ঘন্ট প্রায় হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন, আজকের মেনু রেডি হয়ে গিয়েছে। এলাঞ্চ শাকের তরকারি, ঘন্ট এবং চাল কুমড়ো ভাজি। চাল কুমড়ো ভাজি আগে করে নিয়েছিলাম, এই জন্য আর দেখানো হয়নি। আজকের ব্লগটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।